New Sarkari Job চ্যানেলে তোমাদের স্বাগত। WBP constable exam 2025 category ভিত্তিক কাট অফ মার্কস কত যেতে পারে এক্সপেক্টেড 2025? কত পেলে পরীক্ষায় পাশ করবে? টার্গেট বা সেফ স্কোর কত? কত নাম্বার পেলে পিএমটি বা পিইটিতে ডাক পাবে? WBP constable expected cut off 2025-এর আগে WBP constable mains exam 2020-21-এ কত ছিল কাট অফ, সেটা আগে দেখে নাও, তাহলে তোমাদের বুঝতে সুবিধা হবে। 2020 সালে কনস্টেবল অ্যান্ড লেডি কনস্টেবলের টোটাল ভ্যাকেন্সি ছিল 8632টি। দেখো, তলায় আমি দেখিয়ে দিচ্ছি। চলো এবার দেখে নাও ওই বছর কাট অফ কত গেছিল। ক্যাটাগরির mains exam final merit list কত নম্বরে পাস করেছিল দেখিয়ে দিচ্ছি। প্রথমে দেখতে পাচ্ছ ইউআর মানে 2640টি পোস্ট ছিল এবং মেন এক্সামে 42.50 এবং ফাইনালে 58.75 নাম্বার এসেছিল। এসসিদের ক্ষেত্রে 1120টি পোস্ট 37.75 এবং ফাইনালে 54.25। এসটিদের ক্ষেত্রে 320টি পোস্ট 31.75 আর ফাইনালে 46.85 কাট অফ এসেছিল। ওবিসি এ এবং ওবিসি বি এর ক্ষেত্রে 560, 400টি পোস্ট ছিল, 36.25 এবং 52.92 এবং 40.50 এবং ফাইনালে 57.25 কাট অফ এসেছিল। ঠিক আছে, এবার তোমাদের কিছু কথা বলবো, মন দিয়ে শুনবে। কাট অফ নির্ভর করে মোট কত ভ্যাকেন্সি আছে, কত ক্যান্ডিডেট পরীক্ষায় বসলো, কোশ্চেন কেমন আসবে তার উপর। এখন আমি তোমাদের 85 নাম্বার এক্সামের কাট অফ কত হতে পারে সেটা বলছি। এরপরে পরীক্ষা হয়ে গেলে ফাইনাল কাট অফ কত যাবে সেটা নিয়ে একটা বিশ্লেষণ করে দেবো। চলো এবার দেখে নাও WBP constable 2025 সালে টোটাল ভ্যাকেন্সি 11,749টি। এবার দেখতে পাচ্ছ মেল ও ফিমেল ক্যান্ডিডেটদের টোটাল ভ্যাকেন্সি তলায় দেওয়া আছে এবং সাইডে ক্যাটাগরি ওয়াইজ আনরিজার্ভ এবং SC, ST, OBC A, OBC B সব এখানে দেখো দেওয়া আছে পোস্ট। এবার WBP constable expected cut off 2025 কত হতে পারে সেটা বলছি। মেল ক্যান্ডিডেটদের ক্ষেত্রে মানে ইউআরদের 50 থেকে 55 এবং এসসিদের ক্ষেত্রে 45 থেকে 48 এবং এসটিদের ক্ষেত্রে 38 থেকে 44 কাট অফ আসতে পারে এই বছর। ওবিসি এর ক্ষেত্রে 46 থেকে 49, ওবিসি বি এর ক্ষেত্রে 48 থেকে 54 কাট অফ এই বছর এক্সপেক্টেড 2025। এবার ফিমেল ক্যান্ডিডেটদের ক্ষেত্রে মানে জেনারেল মানে ইউআরদের ক্ষেত্রে 35 থেকে 38, এসসিদের ক্ষেত্রে 30 থেকে 34 এবং এসটিদের ক্ষেত্রে 26 থেকে 30 কাট অফ আসতে পারে এই বছর।
ওবিসি এ এবং ওবিসি বি এর ক্ষেত্রে কাট অফ এই বছর যেতে পারে 27 থেকে 33 এবং ওবিসি বি এর ক্ষেত্রে 32 থেকে 35 এই বছর এক্সপেক্টেড কাট অফ। তোমরা যদি এই কাট অফের মধ্যে থাকো, তাহলে সেফ থাকবে আশা করি। পরীক্ষার পর আর একটা ভিডিও বানিয়ে দেবো, প্রশ্ন কেমন এসেছে তার ওপর একটা বিশ্লেষণ কাট অফ বানিয়ে দেবো।